হ্যালো গাইস, আজকে বৃষ্টি পড়ছে, দেখো আজকে তোমাদের একটা আমি ভিডিও দেখাচ্ছি চা পাঁপড় পার্টি। এই দেখো বৃষ্টি পড়ছে কেমন, এই যে বৃষ্টির দিনে আজকে আমাদের পার্টিটা তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখো এই গ্যাসটাই আমরা চা করব। ভাবছো তো যে এই গ্যাসটা কিভাবে চা করবে, এতটুকু গ্যাসটা, চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের কেমন ভাবে চা করা যায়। এই দেখো এটা সিলিন্ডার, এই দেখো গ্যাসটা, মিনি গ্যাসটা খুলছে, দেখো এই দেখো কেমন ভাবে সিলিন্ডারটা লাগাচ্ছে দেখছো।
নিচে নামো, গ্যাসটা নিচে নামো।
এই দেখো
দাঁড়া, গ্যাসটা অন না, এবার দেখো।
এই দেখো গ্যাস জ্বালিয়ে নিয়েছে। এই দেখো চায়ের সসপ্যান বসিয়ে দিয়েছে, দেখছো কতটা চা হবে, দেখছো এক সসপ্যান চা হবে কিন্তু এই গ্যাসে। গ্যাসটা মিনি হতে পারে কিন্তু খুব অনেক জিনিসই হয় এই গ্যাসটাতে। এই দেখো আমার খেপা চা বানাচ্ছে, দেখছো, মাপ কিছু না, নিজে আন্দাজ মতো সব দিয়ে দিচ্ছে, দেখো। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক আছে ঠিক আছে। এই দেখো চা দিয়ে দিয়েছে, তেজপাতা দিয়ে দিয়েছে, দেখো তেজপাতাটা আবার ছিঁড়ে নিল। এই দেখো আদা একটু দিয়ে দিচ্ছে গেট করে, লিকার চা তো আদা দিয়ে খুব ভালোই লাগে। বৃষ্টি পড়ছে, চায়ের বাটিটা ভালো জমবে, তো লিকার চাটা খুব ভালো। আমরা দুধের চাটা খুব কমই খাই, লিকার চাটা খাই বেশি। এই দেখো আদাটা গেট করে দিয়ে দিচ্ছে। এই দেখো চামচের কাজ করলো ছান্তাটা। এই দেখো চা হচ্ছে, গ্যাসটা একটু বাড়াও। এই দেখো গ্যাসটা বাড়িয়েছি, কতটা বাড়ানো যায় দেখাচ্ছি দেখো তোমাদেরকে। এই দেখো মনে হচ্ছে যেমন ভাটি জ্বলছে, দেখছো। এই দেখো চা ফুটে গেছে, চা কিন্তু হয়ে গেছে। এই দেখো চা নামিয়ে নিচ্ছি।
এই দেখো এবারে পাঁপড় ভাজা হবে। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, যেমন মিনি গ্যাস তেমনি মিনি কড়াই। ছান্তাটা একটু দেখাও। এই দেখো কেমন ছান্তা, মিনি ছান্তা। এই দেখো তেল দিয়ে দিচ্ছি।
ঢিল চলছে।
এই দেখো তেল চলে এসেছে। এই দেখো পাঁপড় দিয়ে দিয়েছে। এটা কি পাঁপড় বলো তো তোমরা? এটা হলো সাবুর পাঁপড়। এই দেখো ভাজা হচ্ছে কেমন। এই দেখো এবার চালাচ্ছে।
আর না, বন্ধ করে দিন।
এই দেখো সাবুর পাঁপড় ছাঁকা হয়ে গেছে। এই দেখো রেডি। এই দেখো গ্যাস বন্ধ করে দিচ্ছে।
এবারে বন্ধ করতে।
এই দেখো এবারে চা ছাঁকা হচ্ছে। এই দেখো, এই দেখো চা ছাঁকা হচ্ছে।
দিদুন খাবে না? বড় মা খাবে না?
এই দেখো চা ছাঁকা হচ্ছে এখনো।
দিয়ে হচ্ছে।
আমার আয় আয় চাটা খেলি।
দিয়ে ওইভাবে ভিডিও একটা আমার কিন্তু বেশি দেবে না বাবা। মুখ দেখাও।
এই দেখো সবাই চা খাচ্ছে। এই দেখো আমার মেয়ের দিকে দেখছো পড়ে উঠলো, চা খেতে বসে গেছে। এই দেখো আমার খ্যাপা আবার বসবে না। এই দেখো কেমন ভাবে খাচ্ছে।
পাবো হাত।
এই দেখো আমার মা, এই দেখো আমার দিদিমা। দেখো আমি রেডি। এই দেখো আমার চা, সবাই দেখে হাসছে আমার কাপটা দেখে। দেখো আমি কিন্তু এই কাপেই খাই, আমি একটু বেশি চা খেতে পছন্দ করি। সকালে খাই, বিকেলে খুব কমই খাই। এই বৃষ্টি পড়ছে তাই চা খাচ্ছি। এই দেখো আমার কাপ, এই দেখো পাঁপড়, এই দেখো চায় চুমুক দিলাম। এই দেখো চা খাওয়া আমার হয়ে গেছে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।